নমস্কার, seuli r hneshel সকলকে স্বাগত। আর চলে এসেছি আমরা আরেকটি সাপ্তাহিক অতিথিকে নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন একটি খুদে অতিথি এখানে উপস্থিত আছে, তো তার সাথে আমরা আলাপটা সেরে নেব। তোমার নাম কি?
আমার নাম Samadrita সরকার, আমি সোনারপুর থেকে আসছি। আমি এখানে নন ফায়ার কুকিং করব। সেই আইটেমটা হচ্ছে মেয়োনিজ ভেজ Sandwich।
Samadrita, তাহলে আমরা দেখে নিই চলো কী কী দিয়ে তুমি বানাচ্ছ।
প্রথমে লাগছে আমার ব্রেড, তারপরে লাগছে chaat masala, butter, mayonnaise, tomato. এখানে নিয়েছি স্লাইস করা টমেটো আর শসা।
এদিকে তুমি টমেটো সস নিয়েছো, তাহলে চলো Samadrita তুমি বানাতে শুরু করে দাও।
ফার্স্টে আমি নিচ্ছি একটা ব্রেড, মধ্যে আমি ফার্স্টে লাগাবো বাটার। পুরো জায়গাটায় স্প্রেড করে দিতে হবে।
আচ্ছা, তোমার কি কি করতে ভালো লাগে বাড়িতে?
আমার কালার করতে ভালো লাগে আর ড্রয়িং করতে ভালো লাগে।
তুমি কি আবৃত্তি শেখো ছোটবেলা থেকেই?
হ্যাঁ হ্যাঁ। এরপর আমরা দেব চাট মশলা, তারপর আমরা দেব মেয়োনিজ। এবার আমরা শসাটা সাজিয়ে দেব।
তাহলে আমি একটু হেল্প করি তোমাকে। নাও শসা নাও,
এর ওপর এবার এই ব্রেডটাকে এর ওপর আমরা দেবো টমেটো সস।
খুব ভালো ফিউশন হবে তাই না? আচ্ছা Samadrita, আমরা তো এটাকে এখানে রাখবো তাই, তাহলে ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমি এখানে সরিয়ে রাখি। তুমি করো, তুমি করো।
এটাকে এবার আমরা উল্টো করে এটার উপর দিয়ে দেব।
তাহলে এটাকে আমি এখানে দিয়ে দিই, বাকিগুলোকে আমরা এভাবে করে ফেলি। তো দাও তুমি বাটার। আচ্ছা, প্রথমে আমরা বাটারটাকে ভালো করে লাগিয়ে নেবো তাই তো?
এবার আমরা দেব চাট মশলা।
আচ্ছা, চাট মশলা এটাকে আমি ছড়িয়ে দিতে পারি? একটু বেশি করে দিলে আরো সুন্দর লাগবে না খেতে? না।
এরপর আমরা এটাকে উল্টো করে রেখে দেবো। এর ওপর আমরা দেবো এবার বাটার।
আচ্ছা, এবার এর উপর বাটার দেওয়া হবে, আমি একটু সরিয়ে আনি। এটা কি একটা বড় Sandwich হচ্ছে?
এটার ওপর দেবো আমরা মেয়োনিজ। এরপর আমরা দেবো টমেটো।
তার মানে আমরা প্রথমে বাটার দিলাম, তারপর মেয়োনিজ দিলাম, তারপর টমেটো সস। আচ্ছা Samadrita, আমি একটা জিনিস দেখলাম, এই যে টেবিল ক্লথ আর এই যে তোমার ড্রেসটা আর এই যে তোমার মাথার ফুলটা, সব কিছুই তোমার ম্যাচিং একদম, তাই না?
আমার আংটিটাও ম্যাচিং, আমার এগুলো আমার মা সাজিয়ে দিচ্ছে। এরপর এই ব্রেডটা নিয়ে আমি এটাকে
এটা আমরা বাটার দিচ্ছি, তাই তো? বেশ বড় সড়ো একটা স্যান্ডউইচ তৈরি করার পরিকল্পনা চলছে এখানে। আচ্ছা, এটা কি ডাবল ডেকারের মতো হবে? তার মানে এটাকে এবার সাজানো হবে, মানে গার্নিশ করা হবে। তুমি যেরকম খুব মিষ্টিভাবে আমাদের সেজে এসেছো, সেরকমভাবে তুমি এটাকে সাজিয়ে দাও। আচ্ছা, এই রেসিপিটা তুমি কার কাছ থেকে শিখেছো বলো তো?
মায়ের কাছ থেকে।
খুব সুন্দর একটা রেসিপি আমরা শিখলাম আজকে। নন ফায়ার কুকিং বাচ্চাদের জন্য এটা খুবই ভালো, আর এতে অনেক উপকারিতাও আছে, মানে শসা আছে, টমেটো আছে, স্যালাড আমরা দিয়েছি। আচ্ছা, তোমার কি হয়ে গেছে? মিষ্টি সমাদৃতার জন্য আমি এটা একটু বানিয়ে দিলাম, এস ফর Samadrita. তো তোমার এখানে কেমন লাগলো এসে?
খুব ভালো।
তুমি যে এত সুন্দর করে আমাদের একটা রেসিপি শেখালে নন ফায়ার কুকিংয়ের, তো তার জন্য তুমি এটা দর্শক বন্ধুরাও দেখলো, তো তুমি দর্শক বন্ধুদেরকে কি জানাতে চাও?
আমাকে প্লিজ মাসের সেরা করার জন্য লাইক শেয়ার করবে, নয়তো সবার সাথে হারি আর তোমাদের সাথে কোনোদিনই দেখা হবে না। প্লিজ লাইক শেয়ার করো, কমেন্ট করো আর দেখতে থাকো শিউলির হেসেল।
খুব মিষ্টি একটা বার্তা দিল আমাদের ছোট খুদে অতিথি Samadrita. আশা করছি আপনারা সবাই খুব এনজয় করেছেন এই রেসিপিটাকে। আর যেমন Samadrita বললো, এটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব নিশ্চয়ই করতে হবে ওকে মাসের সেরা করার জন্য। তো তুমি যে শিউলির হেসেলে আসলে, এসে এই যে একটা সুন্দর রেসিপি করলে, তার জন্য তোমাকে শিউলির হেসেলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আর একটি ছোট্ট উপহার তোমাকে দেওয়া হলো।
Thank you.
আর তোমার জন্য আরেকটি আছে রূপস কালেকশনের পক্ষ থেকে 15% ডিসকাউন্ট। এতে তুমি যে কোনো শাড়ি বা অর্নামেন্ট যেটা ওনারা বানান সেটার মধ্যে তুমি 15% ডিসকাউন্ট পাবে, ঠিক আছে? তোমার মা যে তোমাকে এত সুন্দরভাবে প্রিপেয়ার করিয়ে দিয়েছে, এত সুন্দরভাবে জামা পরিয়ে দিয়েছে, এত সুন্দরভাবে তোমাকে মেকআপ করিয়ে দিয়েছে, তার জন্য এটা তোমার মার জন্য। এই রেসিপিটা খুবই সুন্দর হয়েছে আর এটা খুবই টেস্টি হয়েছে, আমি দেখেই বুঝতে পারছি। তা তুমি যেহেতু ছোট্ট, আমি তোমাকে একটু খাইয়ে দিই, হ্যাঁ?
তাহলে দর্শক বন্ধু, আজকের জন্য এই অবধি। নমস্কার।
নমস্কার। নমস্কার। কবি অপূর্ব দত্তের কবিতা নদীর সঙ্গে। নদীটা বয়েই চলে সারাদিন আপন মনে, আমি তার সঙ্গে কথা বলে যাই সঙ্গোপনে। পালতোলা নৌকাগুলো জোয়ারের বাতাস লেগে সাঁকোটার নিচ দিয়ে রোজ ভেসে যায় নিরুদ্বেগে।
নমস্কার, seuli r hneshel-এ সকলকে স্বাগত।
বন্ধুরা থেকো পাশে থেকো, আমার প্রয়াস ভালোবেসো। বন্ধুরা থেকো পাশে থেকো, আমার প্রয়াস ভালোবেসো। নুন ঝাল তেল seuli r hneshel, নুন ঝাল তেল seuli r hneshel, নুন ঝাল তেল seuli r hneshel, নুন ঝাল তেল seuli r hneshel।